ধোকাবাজি করে বলবে ঈসা নবী আসবে, আপনি বলবেন ঈসা নবী আসবে, তবে ঈসা নবী আমাদের নবীর আগে নবী হয়েছেন, নতুন করে নবী হবে না। এই জন্য ধোকাবাজ আপনাকে ধোকা দিতে বলবে ঈসা নবী আসতে পারলে আমাদের গুরুদাসপুরের অমুকে কেন আসতে পারে না? আপনি বলবেন আমাদের নবীর পরে আর নবী নাই, নবী হয় নাই, হবে না। এই কথা যার বিশ্বাস হবে না তার ঈমান নাই। আর আমাদের নবীর পরে নতুন করে যদি কেউ বলে সে নবী, সে কাফের, তার অনুসারীরা কাফের। মুনাফিক রূপী মুসলমান মার্কা মুনাফিকগুলা যদি তাদের অনুসার হয়, ওই অনুসারীরাও কাফের। যারা বলবে আমাদের নবীর পরে নতুন করে নবী হয়েছে বা হবে বা সম্ভাবনা আছে, সে কাফের, তার অনুসারী কাফের। মুনাফিক রূপী মুসলমান কিছু আছে যারা মুসলমান পরিচয় রাম ধারণ করে, তো এই মুনাফিক মার্কা শয়তান যদি তাদের সমর্থন করে তারাও কাফের। প্রত্যয় সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে নবম বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের সভাপতি হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব, শেখুল হাদিস আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আলী ইমরানের একশো চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে ডাকবে, আহ্বান করবে। দাওয়াতের আবিধানিক অর্থ আহ্বান করা, ডাকা। যেমন সূরা বানী ইসরাইলের বান্ন নম্বর আয়াতে আছে, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন। তো ইয়াদউ এখানে দাওয়াত থেকে আহ্বান করা। সূরা কসসের সাতাশি নম্বর আয়াতে আছে, ওয়াদউ ইলা রব্বিকা, আপনি আপনার রবের দিকে ডাকেন, আহ্বান করেন। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার চারশো অষ্টআশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদআ নূহুন ইয়াউমাল কিয়ামাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে ডাকা হবে। ফায়াকুলু হাল বাল্লাগতা, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, আপনি কি পৌঁছিয়েছেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিবেন, জি আমি পৌঁছিয়েছি। সুম্মা ইউদআ উম্মাতুহু, অতঃপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ডাকা হবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, হাল বাল্লাগাকুম নূহুন, নূহ নবী কি তোমাদের কাছে পৌঁছিয়েছে? জাতি জবাব দিবে, মা আতানা মিন নাযীর আও ক্বালা মা আতানা মিন আহাদ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কেউ আসেই নাই, দাওয়াত দেওয়া দূরের কথা, কেউ আমাদের কাছে আসেই নাই। জাতি এই কথা বলার পর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জিজ্ঞাসা করবেন, মাইয়াশহাদু লাকা, আচ্ছা আপনি যে দাওয়াত দিয়েছেন তাদের কাছে পৌঁছিয়েছেন, এই ব্যাপারে সাক্ষী আছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মাতুহু, আমার সাক্ষী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত আমার পক্ষে সাক্ষী দিবে। তো এখানে দাওয়াত মানে যে ডাকা, সেখান থেকে মুজরে মাজহুলের সিগা ইউদআ, ডাকা হবে, আহ্বান করা হবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই হলো দাওয়াতের আবিধানিক অর্থ মানে ডাকা। দাওয়াতের পারিভাষিক অর্থ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ হিয়া আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে হলো আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত। বাড়ায় না আওয়াজ, বাড়ায় না, কমান। আসার পর থেকে বাড়ানো শুরু করবেন, এখন শুধু কমাবে না। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। এক মুমিন আরেক মুমিনকে দাওয়াত দিবে ইমানের, সেটা কেমন দাওয়াত? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম। নবীজি বললেন, তোমরা তোমাদের ঈমানকে তাজা করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা আমাদের ঈমান কিভাবে তাজা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকসিরু কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা করবা। লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনার মাধ্যমে তোমাদের ঈমান তোমরা তাজা করবা।
আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। শায়েখ খিজির রহমতুল্লাহ আলাই বলেন, দাওয়াতের পারিভাষিক অর্থ মৌলিকভাবে চারটা জিনিসের নাম হলো দাওয়াত। কয়টা জিনিসের নাম দাওয়াত? চারটা। হাসুন নাসি আলাল খাইর ওয়াল হুদা ওয়াল আমরি বিল মা'রুফি ওয়ান নাহি আনিল মুনকার। মানুষকে হেদায়েতের প্রতি উৎসাহিত করা, মানুষকে কল্যাণের প্রতি উৎসাহিত করা, মানুষকে সৎ কাজের আদেশের প্রতি উৎসাহিত করা, মানুষকে অসৎ কাজের নিষেধের প্রতি উৎসাহিত করা, এই চার জিনিসের নাম হলো দাওয়াত। ভাই, আপনারা হেদায়েতের উপরে চলবেন, এটা দাওয়াত। ভাই, সদা সর্বদা কল্যাণের পথে চলবেন, এটা দাওয়াত। ভাই, আপনারা সৎ কাজের আদেশ করবেন, এটাও দাওয়াত। ভাই, অসৎ কাজ থেকে নিষেধ করবেন, এটাও দাওয়াত। এই হলো দাওয়াতের পারিভাষিক অর্থ। দাওয়াতের ধারাক্রম। দাওয়াত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যেইভাবে দাওয়াতের ধারাটা চলে এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়াতে ছিলেন তখন একত্ববাদের বিশ্বাসী ছিল সবাই। এরপরে আস্তে আস্তে মানুষের মাঝে যখন শিরিক শুরু হলো, তখন আল্লাহ তাআলা শরীয়ত দিয়ে একজন নবী পাঠাইলেন, তার নাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিধান দিয়ে কোনটা সঠিক কোনটা বেঠিক, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে থাকলেন। এইভাবে হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা পর্যায়ক্রমে দাওয়াত দিলেন। সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি আদ জাতির নিকট হুদ নবীকে পাঠাইলাম, তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আরাফের তিয়াত্তর নম্বর আয়াতে আছে, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলাম, তিনি তাদেরকে দাওয়াত দিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ। মাদিয়ানবাসীর নিকট শুআইব নবীকে পাঠাইলাম, তিনি তাদেরকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এইভাবে আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, ঈসা নবীর পর লম্বা সময় গ্যাপ, তারপর আল্লাহ তাআলা সর্বশেষ নবী খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠাইলেন, নবুয়ত প্রদান করলেন, নবুয়তের প্রকাশ ঘটাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হুকুম করলেন। সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রসুল, আপনি তাবলিগ করেন, আপনি প্রচার করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করেন, আপনি তাবলিগ করেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আপনি যদি প্রচারের কাজ না করেন তাহলে আপনি আপনার রবের দায়িত্ব পালন করেননি, পৌঁছাননি বলে বিবেচিত হবেন। দাওয়াতের কাজ শুরু করলেন, প্রচারের কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করলেন।